একদিন এক ছোট্ট গ্রামে থাকত এক দাদি। দাদির কাছে ছিল একটি বিশেষ জাদুর রুটি বানানোর হাঁড়ি। যখনই তিনি "রুটি, রুটি বেড়ে ওঠো" বলতেন, হাঁড়ি থেকে গরম গরম রুটি বের হতে শুরু করত। গ্রামের সবাই দাদিকে খুব ভালোবাসত, কারণ তিনি সেই রুটি সবার মাঝে ভাগ করে দিতেন। একদিন দাদির উঠোনে বসেছিল একটি ক্ষুধার্ত কবুতর। দাদি তাকে রুটি খাওয়ালেন। খাওয়ার পর কবুতর খুশি হয়ে বলল, "দাদি, আপনি খুব দয়ালু, আমি আপনাকে রক্ষা করব।" এদিকে বনে থাকত এক ভয়ঙ্কর রাক্ষস। সে শুনল দাদির জাদুর রুটির কথা। রাক্ষস রাতে এসে হাঁড়ি চুরি করতে গেল, কিন্তু কবুতর তা দেখে আকাশে উড়ে গিয়ে দাদিকে ডাকল। দাদি তৎক্ষণাৎ হাঁড়ির কাছে গিয়ে বললেন, "রুটি, রুটি বেড়ে ওঠো।" হাঁড়ি থেকে শত শত রুটি বের হয়ে রাক্ষসের চারপাশে পাহাড়ের মতো জমে গেল। রাক্ষস রুটি পাহাড়ের নিচে আটকা পড়ে গেল। গ্রামের লোকেরা এসে রাক্ষসকে বেঁধে রাখল, যাতে সে আর কারো ক্ষতি না করতে পারে। এরপর থেকে দাদি, কবুতর আর গ্রামের সবাই মিলে সুখে শান্তিতে থাকতে লাগল। জাদুর রুটি শুধু খাবারই নয়, সবাইকে শিখিয়ে দিল দয়া আর বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করা যায়।